আলু ভিন্ডি, আলু ভিন্ডি, দাদা দাদা
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Inaya Ammu's vlog থেকে আরও একটা ছোট্ট ব্লগ নিয়ে আসলাম। এখানে ইনায়াকে যে বসাই দিছি পড়তে। আজকের ব্লগে থাকছে আমি সন্ধ্যা থেকে রাত 10টা, সন্ধ্যা 6টা থেকে রাত 10টা পর্যন্ত কী কী কাজ করি আর সকালের জন্য কী কী কাজ আমি এগিয়ে রাখি। তো এখানে যে আমি অনেকগুলা রুটি বানায় রাখছি, দেখতে পাচ্ছেন ভিডিওর শুরুতে। আর এই যে এখানে আমি বেগুনও কেটে নিছি মাছ চচ্চড়া করার জন্য। ছোট ছোট মাছ আমাদের ফিশারিত কোনে মারছিল, তো এগুলো আমি কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম, বের করে নিছি অল্প কয়টা আর কি রান্না করার জন্যে। তো এখানে যে আমি মাখাই আর কি সব কিছু মশলা দিয়ে উঠাই দিলাম, গ্যাসে উঠাই দিলাম চচ্চড়া করার জন্যে। তো চচ্চড়াটা ছোটো মাছটা আমি এভাবেই রান্না করি। আর এখানে যে রুটিগুলো আমি ভেজে নিতে এসেছি খাওয়ার জন্যে। আর অল্প আর এই যেভাবে ভেজে রাখবো আমি রাইখা দিবেন নিগে ফ্রিজে। তো অল্প অল্প করে আর কি এভাবে ভেজে রাখবো। আর যে কয়টা লাগে এখন তো ওই কয়টা রুটি আমি ভেজে নিবো। আর রুটি ভাজার টাইমে যে Inaya কোলে উঠছিল, কান্না করছিল কোলে ওঠার জন্যে, তো অনেক টাইম খেললো, তো আমি রুটি বানাইলাম ওই টাইম। এখন আর খেলতে যেতেছে না, ঘুম আসবে, যার জন্য কোলে নিয়ে আর কি আমি সবগুলো রুটি ভেজে নিছিলাম। তো আমার বড় মেয়েও আসছে এখন খাইতে, তো খাইয়ে আর কি আমি এখন ঘরে যাব। ইনায়াকেও ঘুম পাড়াই দিব, ঘুম আসবে। তো আগে এই কটা রুটি আমি বানাই রাখছিলাম, এমনি রেখে দিছিলাম কাপড় না বিছাইয়া। তো ওই কটা রুটি আর কি গাইমে ভিজে উঠছে, তো এটি আমি ভেজে নিমু। আসলে তো অল্প বানাইছিলাম দেখে কাপড় বিছাইছিলাম না, ভাবলাম যে ফুরাইব, তো খাওয়াইছিল না, যার জন্য রয়েছে চারটে রুটি। আর দিয়ে আমি এই যে গামছা বিছিয়ে আর কি সবটি রুটি উঠে রাখলাম। আর এখানে এই না কেউ হাত মুখ ধুয়ে ঘুম পাড়াইয়া রেখে তারপরে আমি যে খাইতে আসছি। এখানে মাংস আছিল, তো ওটা আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। অল্প মাংস আছিল, যার জন্য ভাজা ভাজা করে আর কি নিছিলাম। আর চচ্চড়ি দেখাই নিছিলাম। তারপরে ইনায়ের আব্বু আসছিল, ইনায়ের আব্বুকে খাইতে দিয়ে আমি বাজার আসছিল কিছু, তো ওটি আমি গুছাই নিলাম। আঠা গোনা আর কি এন থেকে আমি 2 দিন বানাই নিছিলাম বাইরে থেকে। আর গোলা ভাবলাম যে চাইলে আর কি উঠাই রাখি, তো চাইলে নিছিলাম, ওটা উঠাই নিলাম। আর এখানে চিনিগুলো আমি বয়মের মধ্যে আর কি উঠাই নিলাম। তো এখন হয়েছে অনেকটাই রাত, তো আমি সব বাজার গুছাই আর কি সব কিছু মইছে বাসনগুলো ধুয়ে রাখতেছি। তো আমি এভাবে আর কি ডেলি বাসনগুলো রাত্রেবেলায় ধুয়ে রাখি, সব কিছু পরিষ্কার করে নেই। সকালে অনেকটাই সুবিধা হয়, তো যেহেতু বাচ্চা স্কুলে যায় অল্প দেরি হয়, ছোটো বাচ্চা থাকলে কিন্তু অত সকালে ওঠা যায় না, উঠবার চেষ্টা করলে ওঠা যায় না, যার জন্য আমি সকালে সব রাত্রের কাজগুলো রাত্রে করে রাখি, সকালে সুবিধা হয়। আর এখানে যে আমার হাতে গুনে সুইটে আর কি কাপটা পরে ভেঙে গেল গা। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।